পূর্ব মেদিনীপুর জেলার নন্দীগ্রাম বিধানসভা কেন্দ্রের পাশের বিধানসভা কেন্দ্র খেজুরি বিধানসভা কেন্দ্রের বারাতলা গ্রাম পঞ্চায়েত এলাকায় বিশ্ব হিন্দু পরিষদের সমর্থক ও বজরং দলের সমর্থকদের খাবার দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল। শুক্রবার ওই এলাকায় বিজেপির একটি পরিবর্তন যাত্রার মিটিং ছিল। সেই মিটিং শেষ করার পর বিজেপি কর্মীরা ওই সমর্থকদের দোকানে খাওয়া দাওয়া করেছিলেন। ওই খাবার দোকানের মালিক বিশ্ব হিন্দু পরিষদের সমর্থক, যার ফলে তার দোকানে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ ওঠে। অভিযোগ, গভীর রাতে তার দোকানে আগুন লাগিয়ে দেয় তৃণমূলের দুষ্কৃতীরাই। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল।
আমি বিশ্ব হিন্দু পরিষদের বজরং দলের সহসংযোজক কার্যকর্তা হিসেবে কাজ করি। আমি কোনো রাজনৈতিক দলের সঙ্গে বা কোনো রাজনৈতিক প্রভাবের সঙ্গে কোনো রকম জড়িত নয়। এই এই আমার ছোট্টটা চা চা পানির দোকান ছিল। আমি কোনো রকম কোনো রাজনীতিতে কোনোদিন যাইও না, কোনো মিটিং মিছিলেও যাই না।
হ্যালো, তাহলে সে ফ্ল্যাগগুলো দিকে ছিল।
আমি হিন্দুত্ববাদী করি, হিন্দুত্ববাদী নিয়েই থাকি। আগামী দিন আমাদের এই আমার দোকান থেকে এক কিলোমিটার দূরে একটা বাজার আছে, পানখাই বাজার। ওখানে বিজেপি পার্টির কোনো একটা মিটিং হয়েছিল, আমি বাড়িতে ছিলাম না। এসে দেখি যে ওইখানে মিটিং শেষ হওয়ার পরে কিছু ছেলেপেলে আমার দোকানে এসে, যেমন সবাই দোকানে খাওয়া দাওয়া করে করেছিল। তো দোকান যেমন বন্ধ করি সকাল রাত দশটার সময় বন্ধ করে দিয়ে বাড়ি গেছি। রাত দুটো আড়াইটার দিকে আমাকে আমার দোকানের পাশে একজন বাড়ি আছে, ও ফোন করে বলে যে আমার দোকানে কেউ আগুন লাগিয়ে দিয়েছে। আমি দোকানে এসে দেখি যে আমার দোকান আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। পরে ভাবি গ্যাস সিলিন্ডার আছে দোকানের ভিতরে, দোকান দোকানটা দূরে যাই। পরে সাহস করে যখন এসে দেখি দোকানে কিছুই নেই, দোকান লুটপাটি হয়ে গেছে। তারপর আগুন দিয়েছে। দোকানে গ্যাসের সিলিন্ডারও নেই, কোনো দোকানে কোনো মালপাট নেই। আর আমার দোকানের ওপরে দুটো ধ্বজ লাগানো ছিল, ধর্মীয় ধ্বজ, প্রভু শ্রীরামের ধ্বজ লাগানো ছিল, ওগুলো পুড়ে দিয়েছে আর দুটো খুলে ফেলে দিয়েছিল। আর ওই আমার দোকানে ওই ধ্বজটাকে আর আমাকে এরকম এর আগেও আমাকে অনেকবার হেনস্থা করা হয়েছে, দোকান দুবার চুরি করে নিয়েছে। ও আমার একটা ছোটো গাড়ি আছে, মেশিন ভ্যান, মেশিন ভ্যানের নিচে দুবার চাকার নিচে বোম রেখে দেওয়া হয়েছিল। আর এই দুবার দোকান চুরি করার পরে এবারে দোকান পোড়াই করে দেওয়া হয়েছে। আর এর আগে এরকম আমি গাড়ি নিয়ে যখন যেতাম, দূর থেকে হাঁক মেরে বলতো যে তুই অনেক বেড়ে গেছিস, তোকে পরে দেখে নেবো, তোকে একটু ছাল ছাড়িয়ে নিতে হবে, এরকম কটু উক্তি। আর আমার দোকানের সামনে একটা ক্যামেরা ছিল, ওই ক্যামেরাটাও ভেঙে দেওয়া হয়েছে।
বলি, গতদিন আমরা গিয়েছিলাম ভারতীয় জনতা পার্টির পক্ষে বারোতলা অঞ্চলে পানখাই বাজারে আমরা একটা পথসভা করেছিলাম, পরিবর্তন সভা করেছিলাম। প্রারম্ভিক পর্ব থেকে টাকা মারা কোম্পানি তৃণমূলের নেতারা বিশেষ একটা সম্প্রদায়কে সংগঠিত করে ওই চোরের পাঁচালি আমাদের সভাস্থলে শুরু করেছিল। আমরা চোখে চোখে রেখে আমরা ওখানে সভা আমরা কমপ্লিট করেছি। ভারতীয় জনতা পার্টির এলাকাধীন সমস্ত স্তরের কার্যকর্তাকে সঙ্গে নিয়ে পরবর্তী পর্যায়ে সভা শেষ করে আসার পথে ওরা বিভিন্নভাবে ডিস্টার্ব করেছে।
চতুর্দিকে আমাদের ভারতীয় জনতা পার্টির পতাকা ছিল এবং ছিল জয় শ্রীরামের আমাদের ধ্বজ প্রচুর আকারে ছিল। আমাদের ওখানে চলে আসার পরে বিশেষ একটা সম্প্রদায়কে দিয়ে ওখানকার টাকামারা কোম্পানির ওই অঞ্চলের সভাপতি রামকৃষ্ণ মণ্ডল, লালচুর কারেদুল, জেলা পরিষদ মেম্বার, গেটি পার্থ প্রধান, তাদের নেতৃত্বে বিশেষ একটা সম্প্রদায়কে পাঠিয়ে দিয়ে আমাদের যে ওখানে সনাতনী, আমরা যাকে আমরা গৌরিক ধ্বজ আমরা বলি, আমাদের গর্বের প্রতীক, মূলত তার উপরে আঘাত এনেছে। আমাদের বজরং দলের আমাদের একজন কার্যকর্তার দোকান পুড়িয়ে দিয়েছে, রাত্রে পেট্রোল দিয়ে পুড়িয়ে দিয়েছে। তার অনেক ডকুমেন্টস ছিল, অনেক ডকুমেন্টস ছিল, পুড়িয়ে দিয়েছে রাত দুটোর পরে। আমরা তার তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে খেজুরি বিধানসভার এলাকাধীন সমস্ত সনাতনীরা, সমস্ত সনাতনী যারা বিশ্ব হিন্দু পরিষদ, বজরং থেকে শুরু করে আমরা সনাতনী যারা আছে, ঐক্যবদ্ধের মধ্য দিয়ে এই প্রতিবাদকে আপনারা প্রত্যেককে জাগরিত করার জন্য প্রত্যেককে প্রয়াস চালান। এর তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা খুব শীঘ্রই আমরা এর প্রতিবাদ সংগঠিতভাবে আমরা জানাচ্ছি, থানায় ওসিকে জানিয়েছি। আমরা আইনের প্রতি আমরা ভরসা রাখছি, না হলে নিজেদের আত্মরক্ষার স্বার্থে আমরা মাঠে আমরা লড়াই করব। নমস্কার।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার ওপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight. আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.